মেজাজ দেখিও না, আঙ্গুল নামিয়ে কথা বলো, বাজে কথা বলো না, আমাকে রাগিও না, তুমি নিজেকে কি মনে করো, নিজের কাজে মন দাও, মাথা গরম করো না। এমন কিছু চমৎকার সেন্টেন্স নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Arifa's English Care. Dear all my friends, at first take my cordial love. Dear friends, আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিছু মজার সেন্টেন্স নিয়ে, যেগুলো অনেকে সাধারণত ঝগড়া করার সময় ব্যবহার করে থাকে। ডিয়ার ফ্রেন্ডস, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে ফিরে যাই। Let's start. ঝগড়া করার সময় মানুষ সাধারণত যেসব সেন্টেন্স ব্যবহার করে থাকে, আজকের ভিডিওতে এগুলো নিয়ে আলোচনা করব। যেমন, মেজাজ দেখিও না, এটার ইংলিশ হবে don't show your temper, don't show your temper. বেশি বাড় বেড়ো না, এটার ইংলিশ হবে don't grow so far, don't grow so far. আস্তে কথা বলো, speak slowly, speak slowly. উত্তেজিত হয়ো না, এটার ইংলিশ হবে don't excited, don't excited. আমাকে বাধা দিও না, don't stop me, don't stop me. ঝগড়া করো না, don't quarrel, don't quarrel. আমি তোমাকে বিশ্বাস করি না, I don't believe you, I don't believe you. মুখ সামলাইয়া কথা বলো, এটার ইংলিশ হবে mind your language, mind your language. বাজে কথা বলো না, don't talk nonsense, don't talk nonsense. আমাকে রাগিও না, don't make me angry, don't make me angry. নিজের কাজে মন দাও, নিজের কাজে মন দাও ইংলিশ হবে mind your own business, mind your own business. আমি অপমান সহ্য করব না, don't tolerate insult, don't tolerate insult. ঝামেলা করো না, don't mess, don't mess. তোমার হাড় ভেঙে দেব, I will break your bones, I will break your bones. এখান থেকে চলে যাও, এটার ইংলিশ হবে go out from here, go out from here. কত বড় শয়তান, এটার ইংলিশ হবে what a big devil, what a big devil. তোমার কত বড় সাহস, how dare you, how dare you. আমি তোমাকে ক্ষমা করব না, এটার ইংলিশ হবে I never forgive you, I never forgive you. সীমা ছাড়িয়ে যেও না, সীমা ছাড়িয়ে যেও না, এটার ইংলিশ হবে don't cross your limit, don't cross your limit. আমি তোমাকে ছাড়বো না, এটার ইংলিশ হবে I will not spare you, I will not spare you.
তুমি বিরক্ত করছো কেন? এটার ইংলিশ হবে Why do you bother me? Why do you bother me? তুমি একটা মিথ্যাবাদী। You are a liar. You are a liar. আমাকে একা থাকতে দাও। Let me alone. Let me alone. আমি তোমাকে দেখে নেব। I will see you. I will see you. বদ অভ্যাস ত্যাগ করো। Give up your bad habit. Give up your bad habit. তোর মুখ আমি দেখতে চাই না। এটার ইংলিশ হবে Don't show your face. Don't show your face. Finally dear friends, আমরা আজকের ভিডিওতে জানতে পারলাম ঝগড়া করার কিছু চমৎকার ইংরেজি সেন্টেন্স। ডিয়ার ফ্রেন্ডস, আজ এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো নতুন টপিকস নিয়ে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।